চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ সীমান্তে কৃষকের পানি দেওয়া পাইপে অভিনব কৌশলে ১২৩ বোতল নেশা জাতীয় সিরাপ উদ্ধার করেছে ৫৯ বিজিবি। চাঁপাইনবাবগঞ্জ থেকে মোহাম্মদ আলামিনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত দেখুন। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ সীমান্তে মাদক চোরাকারবারিরা বিজিবির চোখ ফাঁকি দিতে নতুন নতুন পন্থা অবলম্বন করছে। তবে বসে নেই মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবি এর চৌকস বিজিবি সদস্যরা। এরই ধারাবাহিকতায় শনিবার ২৭শে ডিসেম্বর ২০২৫ রাতে আজমতপুর বিওপির একটি বিশেষ টহল দল অভিযান চলাকালীন সীমান্ত পিলার ১৮১/৯S হতে আনুমানিক ৫০ গজ বাংলাদেশের অভ্যন্তরে কৃষকের পানি দেওয়া প্লাস্টিকের পাইপ সন্দেহজনক অবস্থায় পড়ে থাকতে দেখে পরবর্তীতে বিজিবি সদস্যরা পাইপটি বিওপিতে নিয়ে আসার পর এর অভ্যন্তরে অভিনব কায়দায় লুকিয়ে রাখা ১২৩ বোতল ভারতীয় নেশা জাতীয় চোকো প্লাস সিরাপ উদ্ধার করে। এ বিষয়ে বিজিবির পক্ষ হতে আইনি প্রক্রিয়া চলমান। এ ব্যাপারে মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবি এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বিজিবিএম বিজিওএম বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেন, চোরা কারবারিরা মাদক চোরাচালানে যতই পদ্ধতি অবলম্বন করুক, সকল প্রকার মাদক চোরাচালান প্রতিরোধে আমাদের ঐকান্তিক প্রচেষ্টা অব্যাহত থাকবে।